বদলি নিয়ে চলছে নাটক, আর কত অপেক্ষা করলে বদলি নামক নাটকের সমাপ্তি ঘটবে, পরিসমাপ্তি ঘটবে? শিক্ষকরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিল বদলি, কিন্তু আজ পর্যন্ত বদলির প্রজ্ঞাপন জারি হয়নি। কিন্তু বদলি নামে চলছে নাটক প্রহসন। এখন পর্যন্ত বদলির কোনো প্রজ্ঞাপন জারি হয়নি। দীর্ঘদিন অপেক্ষা করেছিল শিক্ষকরা, অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে শিক্ষকদের পরিবর্তন ঘটবে, কিন্তু আজ পর্যন্ত শিক্ষার কোনো গুণগত মানের কোনো পরিবর্তন শিক্ষক সমাজ লক্ষ্য করছে না, শিক্ষকদের ভাগ্যর পরিবর্তন হচ্ছে না। বদলি নিয়ে চলছে তালবাহানা। আর কত ধৈর্যের পরীক্ষা দিলে শিক্ষকরা বদলি হতে পারবে? শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ তারা অপেক্ষা করেছিল, তারা আন্দোলন সংগ্রাম করে আসছে, কিন্তু এখন পর্যন্ত বদলির কোনো সুফল দেখছে না। বদলির জন্য অপেক্ষার পর অপেক্ষা প্রহর গুনছে শিক্ষকরা, কিন্তু আজ পর্যন্ত তারা গন্তব্যস্থানে তারা আজকে আজ পর্যন্ত তাদের সেই স্বপ্নটি বাস্তবায়ন হয়নি। তারা আজ পৌঁছে যাবে তাদের গন্তব্যস্থানে, কিন্তু এখন পর্যন্ত সেই বদলির জন্য প্রজ্ঞাপন জারি করছে না শিক্ষা মন্ত্রণালয় তথা অন্তর্বর্তীকালীন সরকার। শিক্ষকদের ধৈর্যের পরিচয় আর আপনারা কতটা নিবেন? দীর্ঘদিন যাবৎ শিক্ষকরা অপেক্ষা করেছে অন্তর্বর্তীকালীন সরকারে এসেও এখন পর্যন্ত শিক্ষার কোনো গুণগত মানের কোনো পরিবর্তন হচ্ছে না, শিক্ষকদের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। এটি পরিবর্তন হওয়া দরকার। এখন পর্যন্ত যদি শিক্ষার কোনো গুণগত মানের পরিবর্তন না হয়, শিক্ষকদের জীবন মানের উন্নয়ন না ঘটে, তাহলে আসলে শিক্ষার আমাদের যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারের দিকে ধাবিত হবে। মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা, আপনারা শিক্ষার গুরুত্ব দিন, শিক্ষাকে নিয়ে আপনাদের চিন্তা ভাবনা আপনারা বৃদ্ধি করুন, অন্যথায় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারের দিকে ধাবিত হবে। আজকে শিক্ষকরা অপেক্ষা করেছিল দীর্ঘদিন যাবৎ তারা বদলির জন্য, কিন্তু বদলি নিয়ে প্রজ্ঞাপন প্রজ্ঞাপনের অপেক্ষায় এখন পর্যন্ত আপনারা কোনো প্রজ্ঞাপন জারি করছেন না। শিক্ষকদের মধ্যে মানসিক যন্ত্রণা, আপনার সেই মানসিক যন্ত্রণা এখন পর্যন্ত পর্যন্ত আপনারা কিছুই বুঝতে পারছেন না। শিক্ষকরা তারা আজকে পহেলা ডিসেম্বর, ডিসেম্বরও চলে যাচ্ছে প্রায়, কিন্তু কবে নাগাদ আপনারা বদলি প্রজ্ঞাপন জারি করবেন? শিক্ষার মান উন্নয়নের জন্য বদলি খুবই জরুরি। বদলি না থাকায় অনেক শিক্ষক মানসিকভাবে ভালো নেই, কিন্তু তার শ্রেণীকক্ষে সঠিকভাবে তিনি পাঠদান করতে পারছেন না। কিন্তু তার দেখা যায় বাবা অসুস্থ, মা অসুস্থ, এই অসুস্থ বাবা মা রেখে তিনি কিভাবে ভালো থাকেন, তার সেবা যত্ন করতে পারছেন না। গতকালকে একটি নিউজ অথবা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, একজন নারী শিক্ষক তিনি চাকরি ছাড়তে চাকরি না, তিনি তার স্বামীর সংসার ছাড়তে বাধ্য হয়েছে, ডিভোর্স হয়েছে। কিন্তু আর কত নারী সংসার ভাঙলে আপনারা বদলি নামক প্রজ্ঞাপনটি জারি করবেন? আর কত নারী সংসার আপনারা ভাঙবেন? এখন পর্যন্ত শিক্ষকরা দীর্ঘদিন অপেক্ষা করেছিল আপনারা বদলির প্রজ্ঞাপন জারি করবেন, কিন্তু এখন পর্যন্ত কোনো বদলির প্রজ্ঞাপন জারি করা হচ্ছে না। বদলি নিয়ে চলছে নাটক। বদলির এই নাটকটি আপনারা বন্ধ করুন। অন্তর্বর্তীকালীন সরকারে এসেও শিক্ষকদের আজ পর্যন্ত কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। শিক্ষকরা চেয়েছিল বাজেটবিহীন বদলি, সেই বাজেটবিহীন বদলিটি আপনারা চালু করতে পারছেন না, তাহলে আপনারা শিক্ষকদের কি উপহার দিবেন?
শিক্ষকদের জীবন মানের কথা নাই বললাম, শিক্ষকরা চেয়েছিল বাজেটবিহীন বদলি, সেই বাজেটবিহীন বদলিতে আপনারা শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন ঘটাবেন। শিক্ষকরা অন্তত পক্ষে আয়নাঘর থেকে মুক্তি পাবে। সেই আয়নাঘর থেকে আজ পর্যন্ত শিক্ষক সমাজ মুক্তি পেল না। অনতিবিলম্বে বদলির প্রজ্ঞাপন জারি করুন। শিক্ষকরা আর পারছে না। অধীর আগ্রহে অধীর অপেক্ষায় অপেক্ষা করেছিল শিক্ষক সমাজ, তাদের সেই বদলি তারা তাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারবে। আপনারা যদি বদলিটি চালু করেন, অন্তপক্ষে আপনারা এখানে নাম লিখে রাখবেন, শিক্ষকরা আপনাদেরকে স্মরণ রাখবেন যে আসলে অন্তর্বর্তীকালীন সরকার এসেছিল, এক রাখাল রাজা, একজন রাখাল রাজা এসেছিল। শিক্ষকদের আমি মনে করি রাখাল রাজা আপনাদের সারা জীবন স্মরণ করবে যে অন্তর্বর্তীকালীন সরকার এসে শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন হয়েছিল, তারা আয়নাঘর থেকে মুক্তি পেয়েছিল। শিক্ষকদের এই আয়নাঘর থেকে মুক্ত করুন। শিক্ষকরা বদলি হতে চায়, তাদের পরিবারে ফিরতে চায়, তারা তাদের গন্তব্যস্থানে ফিরতে চায়। আজকে অসুস্থ বাবা, কারো অসুস্থ মা, অসুস্থ বাবা, অসুস্থ বৃদ্ধ বাবা মার পাশে থাকতে চায়, বাবা মার সেবা যত্ন করতে চায়, বাবা মার ঔষধ ক্রয় করে দিতে চায়, দেখাশোনা করতে চায়। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এসেও এখন পর্যন্ত বদলি নামক সেই নাটক খেলাটি এখন পর্যন্ত বদলি এখন তোমার বন্ধ হয়নি। নাটকটি কবে শেষ হবে, পরিসমাপ্তি ঘটবে, সেটির অপেক্ষায় শিক্ষক সমাজ। শিক্ষকরা আজ মানসিকভাবে ভালো নেই। শিক্ষকদেরকে ভালো না রেখে দেশ কি কিভাবে এগিয়ে যাবে? দেশকে যদি আপনারা এগিয়ে নিতে চান, অবশ্যই এই নাটক খেলাটি বন্ধ করতে হবে, এই নাটকটি বন্ধ করতে হবে। নাটকটি যদি বন্ধ না করা হয়, দেশ কিভাবে এগিয়ে যাবে, শিক্ষার মান কিভাবে বৃদ্ধি পাবে? শিক্ষকদেরকে আপনারা অনতিবিলম্বে আপনারা বদলি প্রজ্ঞাপন জারি করে শিক্ষা শিক্ষকদেরকে তাদের গন্তব্যস্থানে, তাদের প্রিয় মাতৃভূমি, তাদের প্রিয় জন্মভূমি, তার প্রিয় মা বাবার কাছে ফিরে যেতে দিন, তাদেরকে ফিরতে দিন, তারা ফিরতে চায়, তাদেরকে বদলি দিন। সকল সেক্টরে বদলি রয়েছে, কিন্তু শিক্ষা সেক্টরে আজ পর্যন্ত কোনো বদলি নেই। সেই বদলির অপেক্ষায় প্রহর গুনছে শিক্ষকরা। তারা মানসিক যন্ত্রণা নিয়ে তারা প্রতিটি রাত তাদের এক একটা মানসিক যন্ত্রণা দিচ্ছে। একজন জেলে থেকে যদি কোনো মানুষ জেলে থাকে তাহলে তার কোনো চিন্তা করতে হয় না, কিন্তু একজন বাহিরে থেকেও জেলের চেয়ে বেশি কষ্ট পাচ্ছেন একজন মানুষ সাতশো থেকে আটশো কিলোমিটার দূরে, তিনি তার প্রিয়জন, তার বাবা মা, অসুস্থ বাবা মা, ভাই, তার স্ত্রী, তার সন্তানদের দেখতে পান না।
প্রিয় দর্শক, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।